আজ আমাদের মন্দির প্রতিষ্ঠার দিন ধরা হলো। তো বন্ধুরা, আজ আমাদের মন্দির প্রতিষ্ঠা হবে, তার জন্য মা এখানে জবা ফুল, নারকেল আর ফলের মধ্যে আপেল, বেদানা, আম, কলা আঙিনা করে রেখে দিয়েছে। তারপর ঠাকুরমশাই পুজোতে বসে গিয়েছে, আর তারই মধ্যে আগত হলেন এই মহাপুরুষ, যিনি কোনো পুজোতে থাকেন না, কিন্তু এইবারে নাছোড়বান্দা, কোনো দিকেই ছাড় নেই, তার জন্য এখানে বসিয়ে রেখেছি। আর এইদিকে আমি শাঁখ, ধূপ আর ঝাঁঝকাঠি নিয়ে চলে আসলাম। আর ধূপটা নিয়ে আসার পরে ধূপ আর প্রদীপটা একসাথে জ্বালিয়ে ঠাকুরমশাই পুজোটা শুরু করলো। আর এই যে জিনিসটা দেখছো, এটার নাম হলো চাঁদোয়া। এটা কি কারণে ব্যবহৃত হয় আমরা ঠিক জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দাও। তোমাদের প্রথমেই বলে দেই, এই যে ঘন্টিটা দেখছো, ঘন্টিটা বাজাবে আমাদের ছোট ভাই, আর শাঁখ বাজাবে প্যাম্পোরা, ঝাঁঝটা বাজাবে আমাদের দাদা। এইভাবেই সবাইকে সবার কাজ দেওয়া হয়েছে যাতে ভালোভাবে পুজোটা সম্পন্ন হয়। তারপর ঠাকুরমশাই আরতি করতে শুরু করে দেয়, আর সবাই মিলে আমরা ঝাঁঝ, ঘড়ি, শাঁখ বাজাতে শুরু করে দেই। তারপর আমাদের পুজো শেষ হয়ে যায়। আর পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন প্রসাদ খেয়ে নেই। পুজো শেষ হওয়ার পর ঠাকুরমশাই বেরিয়ে পড়েছে তার বাড়ি যাওয়ার জন্য। আর আমরাও আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে like, share and subscribe করো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। রাধে রাধে।